বয়স উনিশ থেকে ছাব্বিশ অথবা উনিশ থেকে তিরিশ, গুরুজনদের কথা হচ্ছে এই সময়টার ভিতরে মানুষের জীবন গড়ে ওঠে অথবা জীবনটা ধ্বংস হয়। দুইটা জিনিস, হয়তোবা জীবনটা গড়ে ওঠে, লাইফটা সেটেল হয়, আর না হয় জীবনটা ধ্বংস হয়ে যায়। দুইটি পয়েন্ট পয়েন্টে মনে রাখবেন। এখন এই বিষয়টা আপনাকে উপলব্ধি করতে হলে আপনাকে আগে বুঝতে হবে যে আপনি সফল হওয়ার জন্য কতটা পরিশ্রম করছেন। প্রথমত যে আপনি জীবন গড়ার জন্য কতটা পরিশ্রম করছেন, আপনি কি সফল ব্যক্তির দ্বার প্রান্তে পৌঁছাইতে পারবেন কি না, এটা আপনার উপর নির্ভর করে। আপনি যদি ছাব্বিশ উনিশ থেকে তিরিশ বছর বয়স বা ছাব্বিশ বছর বয়স, এই সময়টা হেলে দুলে ডিজে পার্টিতে গিয়ে তারপরে হচ্ছে আপনার এই বয়সটাকে আপনি নেশায় আসক্ত হয়ে আপনি যদি নিজের জীবনটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যান, তাহলে আপনি কখনো সফলতার মুখ দেখতে পারবেন না। কারণ তিরিশ বছর বয়স যখন পার হয়ে যাবে তখন হাতে অল্প সময়, এই সময়ের পর ভিতরে আপনি আপনার লাইফটাকে সেটেল করতে পারবেন না, আপনি সফলতার মুখ দেখতে পারবেন না। আপনি এর এরপরে আপনি যত পরিশ্রমই করেন না কেন, এই পরিশ্রম আপনার বিফলে চলে যাবে। আপনার সাংসারিক জীবনে শান্তি আসবে না, কর্মজীবনে শান্তি আসবে না, কোনো জায়গায় আপনি সফলতা অর্জন করতে পারবেন না, শান্তির মুখ দেখতে পারবেন না। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন যে যুবক বয়সের ইবাদত, এই সময়টার ইবাদতও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুবই পছন্দনীয়। তো এই সময়টাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। দুইটি জিনিস, হয়তো ধ্বংস হবে আর নয় জীবনটা কিন্তু সেটেল হবে, গড়ে উঠবে। এটা আপনার উপরে নির্ভর করে আপনি কতটা জীবনটাকে সাজানোর জন্য, গোছানোর জন্য আপনি কতটা সময় ব্যয় করতেছেন, কতটা পরিশ্রম করতেছেন, হ্যাঁ, এটা আপনার উপর নির্ভর করে। আর যদি জীবন ধ্বংস হয়ে যায়, আপনি নেশায় আসক্ত হয়ে যান, নারীতে আসক্ত হয়ে যান, বিভিন্ন খারাপ নেশার সাথে আপনি আসক্ত হয়ে যান, তাহলে আপনার জীবনটা হয়ে যাবে ধ্বংস। তাই এই সময় আমাদের যাদের চলতেছে, এই সময়টা বিশেষ করে আমার ছোট ভাই বিরাদার যারা আছে, আমার বয়স তিরিশের উপরে চলে গেছে ভাই, হ্যাঁ বত্রিশ চলতেছে। তো আপনারা যারা ছোট আছেন, হ্যাঁ আপনারা সফল হওয়ার জন্য এই সময়টাকে কাজে লাগান, এই সময়টা কঠোর পরিশ্রম করতে থাকেন, তাহলে ভবিষ্যতে আপনি আপনার জীবনটাকে সেটেল করতে পারবেন, লাইফটা সেটেল হবে, আপনি সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। হ্যাঁ, আর এই সময়টা ইবাদতের ভিতরেও আপনারা কম বেশি সময় দেন, হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিনও খুশি হবেন। আল্লাহকে ডাকুন, ইবাদত করুন। এই সময়টা সার্বিক দিক থেকে বিবেচনার একটা সময়, এই সময়টাকে কাজে লাগান, সুন্দরভাবে লাইফটা সেটেল করেন। আপনি যে কাজই করেন না কেন সেই কাজটা মনোযোগ দিয়ে করেন, হ্যাঁ আগ্রহের সাথে করেন, আপনি দেখবেন ইনশাল্লাহ সফল হবেন। তাই আপনি ব্যবসা করেন, চাকরি করেন, বা আপনি সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, যে কাজই করছেন না কেন ওই কাজটাকে প্রচুর মনোযোগ দেন, আগ্রহ বাড়ান নিজের ভিতরে, হ্যাঁ এরকমভাবে আগ্রহ বেশি থেকে বেশি বাড়ায় দেন, হ্যাঁ বেশি কঠোর পরিশ্রম করেন, হার্ড পরিশ্রম করতে থাকেন, দেখবেন আপনার সফলতা চলে আসবে। এই সময়টাকে কিন্তু কাজে লাগান। এই সময়টা কেউ হেলে দুলে, হ্যাঁ এরকমভাবে বাপের হোটেলে খেয়ে এই সময়টাকে কেউ নষ্ট করবেন না।
তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ভালো লাগলে ফলো করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।